এখন না ভাঙলে তো অফিস ছাড়তেছে না। ব্রিজের হাইটটা মানে অতিরিক্ত হয়ে গেছে।
হঠাৎ ভাঙা পড়তেছে কিসের জন্য?
ভাঙা পড়তেছে, হাইট বেশি হয়ে গেছে। এখন যেটুকু কি করছি, এর উপরে যদি 13-14 ফুট উঁচু হয় তাহলে তো অনেক বেশি উঁচু হয়ে গেল না।
সমস্যা এখন মানে।
হ্যাঁ, ড্রয়িং এ করলে সমস্যা বেশি উঁচু হয়ে গেছে।
এই যে কি মাস্টারিং আর টায়ারিং এ বুঝছেন সমস্যা আছে। এই যে এখান থেকে আপনার 3 ফিট এই যে বেসটা করা হয়েছে না, কাস্টিং যে কাস্টিংটা করা হয়েছে, এই কাস্টিংটা হচ্ছে মাস্টারিং এর সমস্যা।
জানি
কাজ করে গেছে না, মাস্টারিং এ লাস্টে একটা সমস্যা করছে, ওইটা আবার পাস দেয় না।
এই ব্রিজটা স্যাংশন করার আগে 2 বছর শুধু পরীক্ষাই চলে। মাটি, পানি, রাস্তা, কার জমি কতটুকু ক্ষতি হবো, কোনো কুর পড়বো কিনা, ফসল নষ্ট হবো কিনা, মানুষ নষ্ট হবো। 2 বছর বিশ্লেষণ করার পরে আরো 1 বছর এই কাগজ খালি মন্ত্রণালয় দৌড় পারে, ওই রাহাইরা পাশ করে।
এতদিন সংগ্রাম লড়াই করার পরে ব্রিজ পাইছে, যদি ব্রিজের এই কাজ ভালো মতো না হয়,
তাহলে হয়তো অমুক ছাপায় নাই।
এখন ধরেন অফিস থেকে তাকদা দিতেছে, না ভাঙলে পরবর্তী কাজ তো আর করবার পাইতেছি না।
জি সেটাই।
যদি ভাঙ্গা নিচে করে আবার ওই যে ক্যাপ লাগানি লাগানি, যে কতদিন ধরে শাটারি করে রাখছি, শাটারও কমপ্লিট করিনি, এই যে এই ভাঙ্গা ভঙ্গার জন্য এগুলা রেখে দিছি। এখন না ভাঙলে তো অফিস ছাড়তেছে না। এই যে শাটারটা করে রাখছি, ওইটা ওই যে নিচে যে করে রাখছি, ওইটার উপরে বসবো, ওর উপরে বসবো আবার বিম, প্রায় ধরেন 7 ফিট, 7 প্রায় 9 ফিট উঁচু হবো আরো, ওই ভাঙ্গার পরের থেকে আরো।
মানে উঁচা আরো 9 ফিট হবে।
হ্যাঁ।
মানে যেখানে
আচ্ছা, যদি 9 ফিট উঁচা হয় তাহলে এখানে ভাঙতেছেন কয় ফিট?
এটা একটা মাপ করছে।
না, যদি 10 ফিট ভাঙ্গে 9 ফিট করেন তাহলে তারও 1 ফিটটা সরিয়ে থাকলাম, একটা কথা আছে না?
ওইটা ইয়ে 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 যাই আইবো
মিস্ত্রি যেটা বোঝাইলো যে ভাই এখানে কাজে ভুল হয়েছে, এটা রিফায়ারিং হবে, মানে ওয়ালটার সারা হবে আর কি।
মানে যে রড যে এইটা বললো যে এখানে ভুল হয়েছে, এটা ভাঙ্গা তারা ঢালাই করবো।
আবার ঢালাই করবো, আবার
এই যে ব্রিজের হাইটটা মানে অতিরিক্ত হয়ে গেছে। মনে করেন ওই যে আমার যে রোডের উপরে যদি আরো 7 ফিট উপরে উঠে তাহলে কই যাবো?
আমরা যে যে পরিমাণ ভাঙবো, মনে করেন 3 ফিট, কোনোটার মধ্যে 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট এরকম করে ভাঙা পড়তেছে। তো এই ভাঙ্গার থেকে তো আবার ওর উপরে যে ক্যাপ আছে, ক্যাপের উপরে আছে বিম, গার্ডার, যেটা গার্ডার, তো ওইটা বিম হইলো 2 মিটার, এটা হইলো ইয়ে হইলো কোনোটা 2 মিটার, কোনোটা 1.5 মিটার। 1.5 মিটারে তো 5 ফিট, 2 মিটার হইলো 7 ফিট, 7 ফিট। আর ও ধরেন কোনোটার মধ্যে 2 মিটার ই আছে, গার্ডার আছে, তাহলে 7 7 14 ফিট, কোনোটার হাইট 14 ফিট বাড়বো, মানে ভাঙ্গার থেকে।
মানে পিলারের উঁচাটাই 14 ফিট হবে।
হ্যাঁ, মানে ছাদের উঁচাটা, ছাদ।
ছাদ উঁচা হবে এখানে।
জায়গা তাহলে স্যার আপনার ঘটনা হলো যে, প্রথম যে ড্রয়িং আছে ড্রয়িং অনুযায়ী হইতাছে, ডাউন হবে না, না ডাউন হবে
আচ্ছা,
না। প্রথম ড্রয়িং এর চেয়ে তো এই যে ডাউন যতটুকু হবো ওইটুকুই তো ভাঙ্গা পড়তেছে, ওইটুকু ভাঙ্গার জন্যই তো ই করতেছে, ওইটুকু ভাঙ্গা ওই ভাঙ্গার দিয়ে থেকেও আরো মনে করেন যে কোনোটা 11 ফুট, কোনোটা 9 ফুট এরকম করে আবার উঁচু
উঁচু হবে।
মানে ব্রিজের যে আপনার ডানাগুলো হবে ওই উঁচা ধরবে।
আচ্ছা, হঠাৎ ভাঙা পড়তেছে কিসের জন্য? হঠাৎ ভাঙা পড়তেছে কিসের জন্য?
ভাঙ্গা পড়তেছে হাইট বেশি হয়ে গেছে।
না, আবার তো করতেই আছেন, যেহেতু বাড়তি আবার করতেছেন, তাহলে তো হাইট বেশি হওয়ার কথা না।
না, করতেছি তো ই দিয়া, এই যে ইয়ে করতেছি তো এই পিলার তো করতেছি না, পিলারের উপরে যে এই যে ক্যাপ দাঁড়া করাইতেছি, ওই যে যেটা বানাইতেছি ক্যাপ, ক্যাপের উপরে ববো ই বিম,
জি,
বিমের উপরে দিব আপনার ওই যে ছাদ, ব্রিজের ছাদ আর কি।
বিমের উপরে হবো ছাদ, ব্রিজের ছাদ, এই ছাদ পর্যন্ত যাইতে তো আরো 13-14 ফিট উঁচু হবো। এখন যেটুকু কি করছি এর উপরে যদি 13-14 ফুট উঁচু হয় তাহলে তো অনেক বেশি উঁচু হয়ে গেল না।
ওই উষাটাতে কি প্রথম ড্রয়িং এ ছিল নাকি?
হ্যাঁ, ওই উঁচুটা প্রথম রয়ে গেছিল।
তাহলে প্রথম ড্রয়িং বাদ, দ্বিতীয় ড্রয়িং এ করতেছেন।
এটা আবার সরকারি অনুমোদন অনুযায়ী তো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, চিঠিপত্র তো দিছে।
কথা তো একটাই, হাই ঘুরে ফিরে একটাই হইল।
অনুমোদন ছাড়া কি কাজ করা হবো? ইয়ে
আসলে
যেটা উঁচা করে করলে মানে প্রথম যে ড্রয়িং ছিল ওই ড্রয়িং এ করলে সমস্যা এখন, মানে
তার মানে ওই যে
হ্যাঁ, ড্রয়িং এ করলে সমস্যা, বেশি উঁচু হয়ে গেছে।
তখন কি এটা ওইভাবে মেজারমেন্ট করতে পারে নাই যে বেশি হইতেছে
বেশি
না না, তখন করতে পারে না।
কি না?
উনি তো আমাদের কথাও তো ওইটাই, আমরা তো কাজ করছি, ডিপার্টমেন্ট তো এটা করতেছে, আমাদের করা কাজ তো আর ভাঙার ইচ্ছা নাই আমাদের,
তখন মানে ইঞ্জিনিয়ার ব্যর্থতা
আচ্ছা,
এখন তো জোর করে ভাঙাইতেছে।
এটা কি ওইভাবেই অনুমোদন দিছে?
হ্যাঁ, ওইভাবেই অনুমোদন।
আমরা যদি চেষ্টা করি তাহলে তো আপনাদের কোনো ফল্ট থাকবে না।
না, আমাদের কোনো ই না, আমাদের কোনো ভুল নাই, আমরা তো না ভাঙার পক্ষে আমরা
যে
না আপনারা যদি চান তাহলে আমরা একটু দেখতাম আর কি।
এগুলা কাজ হ্যাঁ দেখেন,
যেমন এই যে অফিস চিঠি দিছে আমাদের, মানে কন্ট্রাক্টর চিঠি দিছে,
চৌধুরী এন্টারপ্রাইজ।
হ্যাঁ চিঠি দিছে এই ভাঙার জন্য, এই যে এদের কাছে চিঠি আসছে, এই যে এদের কাছে চিঠি আসছে, এই যে পিডি অফিস থেকে করে চিঠি দিছে, পিডি অফিস অ্যাকশন অফিস থেকে এইগুলা এই চিঠির যন্ত্রণায় তো কি করা লাগতেছে। ওই দেখেন, এদের এই যে সংশোধিত প্রেরিত সংশোধিত ড্রয়িং মোতাবেক কাজ বাস্তবায়ন প্রসঙ্গে এই যে চিঠি দিছে করে সংশ্লিষ্ট প্রকল্প পরিচালক মহোদয়ের দপ্তর হইতে এই চিঠি দিছে, এই যে সূত্র, এই যে এটা হলো অ্যাকশন অফিসের সূত্র। এই দুইটা চিঠি দিছে এই উপজেলা ইঞ্জিনিয়াররে। এই এর প্রেক্ষিতে উপজেলা ইঞ্জিনিয়ার এই আমাদের চিঠি দিছে। উপরোক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাইতেছে যে CIB RR2 এর আওতায় ইসলামপুর উপজেলাধীন বিষয় উল্লেখিত কাজের পরিবর্তিত স্ট্যান্ডার্ড হাই ওয়াটার লেভেল, এরা কইছে মানে স্ট্যান্ডার্ড হাই ওয়াটার লেভেল ই কইরা অনুযায়ী সংশোধিত ড্রয়িং প্রকল্প পরিচালক মহোদয়ের দপ্তর হতে প্রেরণ করেন। সে মোতাবেক প্রেরিত সংশোধিত ড্রয়িং অনুযায়ী কাজ বাস্তবায়নের জন্য প্রয়োজনে পূর্বের কৃত কাজ আংশিক ভেঙে সংশোধিত ড্রয়িং মোতাবেক কাজ বাস্তবায়ন করার জন্য অনুরোধ করা হয়। তাহলে এটা আমাদের ফল্ট।
তা আপনাদের আর কোনো প্রবলেম?
মানে আমরা তো কাজটা করছি, করা কাজ ভাঙ্গার জন্য তো মানে তারা আমার জোর করতেছে আমাদের।
আচ্ছা যাক কাকা, ঘটনা হলো আমরা আসি, যেটা লিগেল যেভাবে বললেন এরকম হইলে ইনশাল্লাহ আমরা এলাকারই সন্তান, আপনাদের কোনো কেউ
না, আমাদের তো দেরি হইতাছে, মনে করেন না কাজটা
4 আগস্ট এটা ই হয়েছে।
চান্দাবাজি মান্দাবাজি যদি কেউ করবার আসে, ওই ভাই আমার ভালো করে চিনে, আমাদেরকে সাউন্ড দিবেন, কেউ একটা জিনিস চুরি করলে করবেন, আমরা সার্বিক সহযোগিতা করব, কারণ এটা আমাদের সম্পদ। কি বলছি বুঝছেন?
তা তো অবশ্যই, এটা তারা আমাদের সম্পদ না, আপনাদেরই সম্পদ।
এটা 4 আগস্টে দেখা গেছে আরো মেয়াদ উত্তীর্ণ।
আমাদের আসল উদ্দেশ্য কি জানেন, এলাকাবাসী আসলে মানে বুঝে নিত, সহজ সরল মানুষ, ঠিক আছে, যে এটা করছে আবার ভাঙবো, এটা তোদের মনে মানে আঘাত আসে।
ভাঙবো কেন? মানে আমাকে দুইটা চিঠি কিন্তু, যে এর কিন্তু দুইটা চিঠি, একটা বিডিও অফিসের আর একটা এক্সেন অফিসের। আর এইটা হইলো উপজেলা ইঞ্জিনিয়ার অফিস। যখন দোকানটা ফোনে বলছিল চৌধুরীরে যে এই ভাঙ্গিয়া ই করতে হবে, তো 1 মিটার আধা মিটার এইরকম এক একটা কলাম ভাঙ্গিয়া নিচে নিচে করতে হবে। তখনকার চৌধুরী না করছে যে না, আমি করা কাজ ভাঙতে পারবো না। তার পরবর্তীতে তারা এই চিঠিপত্র দিচ্ছে।
ভাই উনি বলছে যে ভিতরে সমস্যা হয়েছে, ভাঙ্গে ঠিক করতেছি, ঠিক করবো।
আমরা কেন ভাঙবো একটা জিনিস করা জিনিস ভাঙবো?
এই যে এটা হলো মেন জিনিস।
আমরা তো কাজের কোয়ালিটি কোনো দিক দিয়েই খারাপ করি নাই, কোনো দিক দিয়ে না। চৌধুরীর এই বদনামটা নাই যে কোনো একটা কাজের কোয়ালিটি খারাপ করছে, এরকম বদনাম নাই, বহুত কাজ করছে।
সরকার ফল করছে সবাই। এখন আমরা চাইতেছি যে বৃষ্টি আল্লাহ আল্লাহ করে করলে হয়ে গেল, হয়ে যায়।
এখন ধরেন এই ভাঙতে কম পক্ষে তো 1 মাস লাগবে, এই পাঁচটা এই ভাঙতে মাসখানিক সময় লাগবে না?
অবশ্যই লাগবে।
এই মাসখানিক সময়, তারপরে এই যে কয় মাস ধরে কাজটা বন্ধ করে দিয়েছি এই ভাঙ্গার জন্য, এই বাঙ্গা প্লাস ওই পারে তো আবার ওই যে জমি নিয়ে ই করছে, জমিরও একটা সিটি আইছে তো।
ওই যে ইয়ে হযরত ওরা প্রয়োজন আমরা সব প্রশাসন আমরা সাথে যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ, কো আপনারা আপনারা সাথে ওইটাই করে দেন তাইলে।
কোনো পিলারে কাজ করবার দিতেছে না, এই বিষয়টা আমাদের সাথে বলছে।
সবাই এলাকাবাসী সবাই মিলে যাবে।
হ্যাঁ, দিতে হবে, কারণ ওরা 1 শতাংশ জমি গেলে সরকার 3 শতাংশ জমির টাকা দিতে
তারপরে জমির ইটা হয়েছে,
টাকা এত বেশি চাওয়া লাগছে
এই যে জমির অনুমোদনও কিন্তু আসে পড়ছে, জমির অনুমোদনের
না, দিতেছে সরকার থেকে দেয়।
সরকার দিতেছে 3 কোটি 3 লাখ, যদি আমি 8 লাখ দিই তাহলে চলবো।
চিঠিও পাই গেছি।
আচ্ছা যাক, আমরা ওই যে ভারী যদি আমাকে খবর দেয় আমি অবশ্যই লোকজন নিয়ে আসবো।
প্রশাসন থেকে হ্যাঁ
কালকে আইসেন আমরা ইয়াবো একটু চালাবো ডিপার্টমেন্ট ছাড়া তারা আমরা
দ্বিতীয় আরেকটা আছে।
এটা একই একই
কারণ ছাড়বো না কে, আমাদের এলাকার কাজ দেরি হইতাছে না, আমরা এলাকার সবাই
কপি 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 এটা কপি
না। কাজটা শুনেন, কাজটা যদি হইয়া
মিলে তাদেরকে বুঝাতে পারি, বলে পারি, কয়ে পারি।
কাজ দেরি বলতে 4 আগস্টে তো কাজের
যায়
ডেট এক্সপায়ার গেছে গা,
দেওয়ার শেষ।
তো ওটা ব্যাপার না, কিন্তু কথা হলো আমাদের
না, ওইটা তো ব্যাপার না।
এটা বাড়াই দিতে পারে
টাইম এক্সটেনশন করা লাগবো।
জি জি।
জি, ওইটাই ব্রিজের যে হাইট,
এখন ভেজাল হইলে এটি আমরা তো ভাঙবার চাই না বিদায় আপনাদের সাথে আমরা এত ই করিনি যে আমরা কোনো হিসিং এ যাব না, না ভাঙতে পারলেই আমাদের জন্য ভালো।
জি জি ভালো, কারণ যে অর্থটা ব্যয় হয়েছে এটা
কিন্তু সমস্যা কি জানেন?
হ্যাঁ
ভাঙলে নষ্ট না।
সমস্যা হলো একটা সমস্যা হলো আমি বলি ফিজিক্যাল যেটা আমার ক্ষুদ্র ব্রেনে যেটা আমি ইঞ্জিনিয়ারিং জানি না, ক্ষুদ্র ইয়ে আমার যতটুকু ই তো দেওয়াই আছে, আমি একটু খেয়াল করি যদি না পারবেন তাহলে আপনি ছাত্র ওই যে চিকন রড, চিকন রড মানে ছাদ আইবে
জি
না না, সিকন রোড থেকে আরো উপরে যাবো, সিকন রোডের উপরে বসবো ভীম, কমপক্ষে আরো 4 ফিট,
বিম বিম বিম
তাহলে
ওই রডের উপরে থেকে কমপক্ষে আরো 4 ফিট
না
বিম বসবো, বিম বসার পর উপরে ছাদ।
ভীম বসার পর তারপরে বসবো ছাদ।
এখন অতটুকু এনে যদি অতটুকু অর্থ উষাও তাহলে আমি তো একটু আমরা
না ব্রিজ আপনি নিচে অরিজিনালি নিচে হবো না, নিচে নিচে দেখাও যাবো
নিচু
ভাই।
না, কিছুই না, অনেক উঁচু।
ওই দিকে যে আপনি যতটুকু জায়গা যাবো রাস্তার ম্যাপ ততটুকু নেবেন না, বাড়ি ঘর যা ভাঙে তত ভাঙ পড়বে,
হ্যাঁ হ্যাঁ তা বাংলা জমির তো দেখলেনি অনুমোদন আসে এটা মিনিস্ট্রি অনুমোদন দিয়ে দিছে।
বাইরে ওইটুকু যে রাস্তা আছে রাস্তা যতটুকু ই করা হয়েছে।
জি অবশ্যই
এখন এই যে ডিসি অফিস থেকে সার্ভেয়ার আইসা এরা কি করবো, এরা একটা ফাইনালি মাপ যোগ দিয়া হচ্ছে হলে কার জমি কোনো এনুকে ভুল ত্রুটি আছে কিনা, যে দাগ নম্বর টাগ নম্বর সবই তো আছে
ওয়ালিং দিয়ে যাবো
সব উল্লেখ করা।
আমাদের,
না। এর আগে ওই ইঞ্জিনিয়ার সাহেব এসে বলে গেছে করে খারিজ কাটবার।
হ্যাঁ এতগুলা দাগ হয়ে গেছে।